দুর্গাপুর টেন্থ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আপনাদের সিনেমাটা যে মনোনীত হয়েছে এবং সেটার যে আজকে স্ক্রিনিং হচ্ছে, তো এই সিনেমার আপনি কিভাবে জড়িত?
দেখুন, প্রথমত আমি দুর্গাপুর ফিল্ম ফেস্টিভ্যাল কমিটিকে আমি আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমার মতন একজন ডেবিউ ডিরেক্টরকে ওনারা সুযোগ দিয়েছেন এখানে স্ক্রিনিংয়ের জন্য। আমার এটা প্রথম মুভি, তো আমি প্রচণ্ড প্লিজড এটা আমি সুযোগ পেয়েছি। আগে আপনাদের আশীর্বাদ, দেখা যাক।
এটাই তাহলে আপনার প্রথম সিনেমা?
এটা আমার প্রথম সিনেমা।
তো আপনি এই সিনেমাটা প্রথম করতে গিয়ে আপনি কি ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছেন?
অ্যাকচুয়ালি আমি আর পাঁচজনের মতনই কিন্তু দশটা পাঁচটা চাকরি করা জীবী, সংসার চালাই। কিন্তু আমার ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল কিছু একটা মুভি দেখা এবং এর মধ্যে একটা ইন্টারেস্ট আমার মধ্যে ছিল এবং আশেপাশে যখনই সময় পেয়েছি কিছু না কিছু দৃশ্য দেখেছি, সেগুলো গল্পের আকারে আমার ডায়েরিতে লিখে রাখতাম, যার ফলস্বরূপ এই মুভিটাও কিন্তু ওই ওই রকমই একটা কিছু, যে গল্প লিখতে লিখতে লিখতে
গল্পটা মানে কিসের উপরে বেস করে আপনি করেছেন?
এটা একটি, এটা অ্যাকচুয়ালি একটা টিনেজের উপরেই লেখা। এখনকার যে প্রেমগুলো হয় যে টিনেজের মধ্যে সেই, এবং তার থেকে যে সম্পর্কের ডিটাচ, যে ছাড়াছাড়ি হয়, তারপরে একটা জেনারেশান চলে যায় নেশার মধ্যে, তারা জীবন নষ্ট হয়ে যায়। তো ওটাকেই দেখানোর চেষ্টা করেছি যে নেশার মধ্যে চলে না গিয়ে কিভাবে তৈরি হওয়া যায় নিজেকে, এবং নেশা করলে কি হয়, নেশা না করলে কি হয়। আমি এটা বাঁচাবার চেষ্টা করেছি, এই সমাজকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আমার এই কাজের ফলে যদি কোনো একজনও নেশা থেকে দূরে থাকতে পারে এই মুভি দেখে, তাহলে আমি সবচেয়ে বড়, মানে আমি কিছু একটা করেছি বলে মনে করব, সফল।
আপনার নাম?
আমার নাম প্রণবেশ বসু রায়।
আপনার নাম?
আমার নাম সুদীপ্তা বসুরায়, আমি producer cum director Pranabesh Basu Roy wife.
আপনি এই সিনেমার সাথে আপনি প্রডিউসার এবং ডাইরেক্টর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার কি এটা প্রথম কাজ?
হ্যাঁ হ্যাঁ আমি না, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড এই কাজটা করছে, তো আমি বলতে পারেন আমি মরাল সাপোর্টটা দিয়ে যাচ্ছি।
দাদা, আপনার নাম?
আমার নাম সোমনাথ ভট্টাচার্য।
আপনি এই সিনেমার সাথে কিভাবে জড়িত?
আমি এই সিনেমাতে একটা মুখ্য ভূমিকায় অভিনয় করেছি। অ্যাকচুয়ালি আমি দীর্ঘ বছর ধরে টালিগঞ্জে ফিল্ম ডিরেকশন করেছি, লিখেছি। এই ছবির যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শান্তনু, ও আমার আগের ছবিতে অ্যাসিস্ট করেছিল। ওখান থেকেও বলে একটা নতুন প্রজেক্ট হচ্ছে, দাদা তুমি একটু অভিনয় করো। তা ওই জন্য এত বছর পর আবার অভিনয়ে ফিরলাম। অনেক আগে শুরু করেছিলাম গায়ের মেয়ে শোভনা, লিড চরিত্রে পাঠ করেছিলাম, হরদা, সুজিত গো, সবার সাথেই অভিনয়ও করেছি, ছোটোখাটো বেশিরভাগই লিখেছি ছবি, ডিরেকশন করেছি। তা আবার নতুন করে জার্নি শুরু হলো, যেহেতু ছবিটা একটা খুব সুন্দর মেসেজ আছে। আর ধন্যবাদ জানাই দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবিটা মনোনীত হওয়ার জন্য তাদের সবাইকে। আর একটা ভালো লাগার জায়গা, এই নন্দন থেকে একসময় ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স করেছিলাম, সেখানে আমার ছবি আজ চলবে, এটা একটা খুব ভালো লাগার জায়গা।
আমার নাম শান্তনু ঘোষ।
আপনি এই সিনেমার সাথে কিভাবে জড়িত আছেন?
আমি এই ছবিতে প্রণবেশদার সহকারী হিসেবে কাজ করেছিলাম। প্রণবেশদার এক বন্ধুর মারফত দিয়ে এই ছবিটার খবর আমার কাছে আসে। তো তখন আমি রীতিমতো অবাক হয়ে পড়েছিলাম যে যে কেউ কিছু জানে না, হঠাৎ করে একজন একটা ছবি এত বড় রিস্ক নেওয়ার চেষ্টা করছে, কী ব্যাপার? তো আলটিমেটলি দেখলাম কাজ করতে করতে না, প্রণবেশদা অনেকটাই স্বাধীনতা সবাইকেই দেয়, কারোর ব্যাপারে কোনো হস্তক্ষেপ করে না। এবং ছবিটার গল্পটা একটু ব্যতিক্রমী, অন্যান্য ছবির থেকে একটু ব্যতিক্রমী। আর এই ছবিতে আমি একটা ছোট্ট মুখ্য ভূমিকা অভিনয় করেছিলাম। আমার চরিত্রের নাম বিক্রম, শুভর বন্ধু। তো চরিত্রটা সম্পূর্ণ এখন আমি ডিটেলস কিছু বলবো না, ছবিটা সবাই দেখলে দেখ বুঝতে পারবে। ধন্যবাদ জানাই দুর্গাপুর ফিল্ম ফেস্টিভ্যালকে, তারা আমাদের এই ছবিটাকে, তাকে আমি মন দিয়েছি। খুব রিসেন্টলি আমরা কাজটা শেষ করেছি, প্রচণ্ড পরিশ্রম করে আমরা পনেরো দিনের শিডিউলে কাজটা শেষ করেছিলাম। এবং এই ছবিটার মধ্যে আমাদের অক্লান্ত পরিশ্রম আছে, সবাই যাতে দেখে বাহবা দেয়, এটাই আমরা সবাই চাই।
এটা কবে মুক্তি পাচ্ছে?
এটা আমরা চেষ্টা করছি যে কয়েকটা ফেস্টিভ্যাল হয়ে যাওয়ার পরে আমরা টার্গেট আছে পুজোর আগে রিলিজ করে দেওয়ার। যদি মেবি না হয় আমরা পুজোর পরে অবশ্যই রিলিজ করার চেষ্টা করব।
তোমাকে আমি মন দিয়েছি এই সিনেমায় আপনি কিভাবে জড়িত?
তাকে আমি মন দিয়েছি সিনেমায়। আমি অ্যাকচুয়ালি সিঙ্গার হিসেবে এসেছিলাম, আমাকে চুজ করা হয়েছিল তখন মিউজিক ডাইরেক্টর থ্রু। তারপর গান হলো, গানগুলো খুব ভালো ছিল, আমার ভালো লাগলো, তো আমি সিলেক্ট করে আমি বললাম যে ঠিক আছে আমি গাইব। দেন ডাইরেক্টর প্রডিউসার বললেন যে একটা ছোট্ট রোল আছে, সেটা করবে। আমি প্রথমবার আমার লাইফে, তো আমি এটা ভাবছিলাম যে এটা পারবো কি? হ্যাঁ পারবে, চলো। তো তুমি যেহেতু স্টেজে ফেজে গান করো, তো সেই জায়গায় তোমার করতে সুবিধে হবে, অসুবিধা হবে না আশা করি। তো এটা সাহস দিল আমাকে। তো প্রথমবার একটা মুভিতে অ্যাক্টিং করা।
তো অ্যাজ এ সিঙ্গার হিসাবে এর আগে কি আপনি আর কোনো সিনেমায় গান গেয়েছেন?
না, সিনেমা গাইনি, ফার্স্ট টাইম এই মুভিতে দুটো গান আছে আমার।
দুটো গান আপনার আছে এবং চরিত্র হিসাবে প্রথম অভিনয় করা।
প্রথম।
আপনার নাম?
সৈকত শানু রয়।